আজ সকালে একদম রবিবারের সকাল, ফার্স্ট সকালেই একদম বসে পড়েছি। এই যে খাচ্ছে বাবু একদম। দেখো লুচিগুলো কখন ভেজেছি কিন্তু এখনও কমছে না ফোলা। এই দেখো লুচি আর এখানে ছোলার ডাল। তো খাওয়া এখন স্টার্ট হয়ে গেছে। আর সাদা সাদা তরকারি খাই বলেছিল। দেখো লুচিগুলো আমি কখন ভেজেছি, দেখো অনেকক্ষণ ভেজেছি কিন্তু এখনও কমছে না, এরকমই থাকবে, এরকমই ফোলা ফোলাই থাকবে, ফুলকো লিচি হয়ে থাকবে। এই যে খাচ্ছে, লঙ্কা আছে সাথে, আবার কাঁচা লঙ্কা। তো এখনও পরিবেশন স্টার্ট করা হয়নি ভালো করে, দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি খাবার স্টার্ট করে দিয়েছি। আর এখানে কালকে রাতে তাল ফুলুরি খেয়েছিলাম, সেই তাল ফুলুরিও এখান থেকে আছে। প্লিজ তোমরা দেখতে থাকো, আমার বাবু আজকে মাছ ধরতে যাচ্ছে। দেখো ঘরের মধ্যে জানলায় বসে আছে, এই দেখো জানলা নিয়ে হুইল ফেলছে, দেখো এই দেখো হুইল নিয়েছে। আর মাছটা ধরছে কোথায় দেখো, এই দেখো পুরো জানলা দিয়ে এখানে দিচ্ছে। দেখো সারা বৃষ্টি হচ্ছে, ওই দেখো মাছ ধরছে। সুতো বড় করতে হবে এখনো। আর এই যে হচ্ছে খাবার মাছের, আটা সুজি মাখা। সুতো সুতো বড় হচ্ছে এখন, দেখা যাক কি হয়, মাছ হয় কিনা। হ্যাঁ আদৌ মাছ হয় কিনা। এই যে মাছের এই যে পরিস্থিতিতে এইখানটায় মাছ ধরছে, ঘরে বসে বসে মাছ ধরবো। এইখানটায় শোল মাছ আসবে, আর জল উঠে গেলে আরো বড় বড় শোল মাছ আসবে। এই দেখো পুকুর, এই যে পুকুর, এটা পুকুর ভেসে গিয়েছে, পুকুরের মাছ সব এই মাঠে চলে এসছে। মাঠেও এক হাঁটু জল। তার বাবু মাছ ধরছে। বাবু কি মাছ ধরবি? বাবু কিছু বলতে চাস বল না, কি মাছ ধরতে চাস? দেখা যাক কতদূর কি হয়। ধরতে তো বসেছে, দেখি কতদূর কি হয়। পা দুটো ঝুলিয়ে দিয়েছিস? পা দুটো ঝুলিয়ে দিয়েছে তো।
বড় হয়ে গেছে। এরকম করলে।
Good afternoon guys, welcome my everyone. এই দেখো গাড়িতে ছাতা মাথায় এখন যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি, ভীষণ দরকারি একটা জায়গায় যাচ্ছি, তো সেটা তোমাদের শেয়ার না করলে হয়। তো চলো গিয়ে শেয়ার করবো যে কোথায় আমি যাচ্ছি। ওর আজকে সারা দিনটা বৃষ্টি আর বৃষ্টি, দেখো চারিদিকে জল জল, মাঠে জল, দেখো এই দেখো প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে আবার কারেন্ট নেই। তো অনেকক্ষণ থেকে ওয়েট করে করে আর পারছি না, তো এবারে যাচ্ছি। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরা যাচ্ছি যেখানে গিয়ে তোমাদের শেয়ার করবো। আর এই দেখো তোমাদের দাদাভাই রেনকোট পরেছে, আর আমি ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। গাড়ি চালাচ্ছে তো ছাতা নিয়েছি, কিছু করার নেই। সারাদিন কত আর ওয়েট করবো, কিন্তু আমার জন্য কি সময়টা বসে থাকবে? যেতেই হবে ওখানে, তো যাচ্ছি। চলো সেখানে গিয়ে আর কথা বক বক না করে দেখাই। দেখো তো ঝির বৃষ্টি।
তো ফাইনালি এই দেখো চলে এসেছি। তো প্রথমে গাড়িটা রাখবো। আর আগের বছরও এসেছিলাম, তো এবছর মনে হচ্ছে এত দেরি করে এসেছি, জানি না সাকসেসফুল হব কি না, যার জন্য এসেছি। তো ভেতর দিকে যাওয়া যাক, তারপরে দেখছি। আর বৃষ্টিটা দেখেছো, আগের বছরও বৃষ্টি হয়েছিল কিন্তু কম হয়েছিল, কিন্তু এবারের বৃষ্টিটা সারাদিন একদম কমছে না। তো মানে বৃষ্টিতে ভিজে ভিজে কি করে বার হব? সেই জায়গায় দেখো বৃষ্টিতে ভিজছে। তো এই হচ্ছে রক্তদান শিবির, আর এখানেই আমাদের গন্তব্যস্থল। আমরা রক্ত দিতে এসেছিলাম, কিন্তু দুঃখের কারণে বলতে হচ্ছে যে 200 জন রক্ত দেওয়ার কথা, সে 200 জন হয়ে গেছে, আর হবে না। এই যে বললাম বৃষ্টির জন্য দেরি হয়ে গেছে। তো গাইস,
ফোন নাম্বার না দিলে ওখানে কোনো এন্ট্রি হবে তো।
Tata, good morning.